আসসালামু আলাইকুম বিওয়ার্স ওয়েলকাম টু পাহমিদাস ড্রিম প্লিজ পুরো ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ বিওয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু জমজাম লোন থ্রি পিস কালেকশান খুবই সুন্দর এই থ্রি পিসগুলো দেখতে যেমন সুন্দর পরেও আরাম পাবেন আর ইউজ ফ্যাব্রিক দেওয়া অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যেগুলো কত টাই না সুন্দর খুবই দারুণ দারুণ কালেকশান পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রেস সত্যি ভাবা যায় খুবই সুন্দর আর প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন এক একটা চেয়ে এক একটা কতটা ইউনিক যে কোনো এইজের আপুরাই পরতে পারবেন আর যে কোনো বডির আপুরাই পড়তে পারবেন কারণ এত পরিমাণে ফ্যাব্রিক দেওয়া যে অনেক হেলদি আপুরাও কিন্তু ইজিলি এগুলো পরতে পারবেন সো ভিওয়ার্স যদি এই কালেকশানগুলি আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেস বলে দেবো আর আজকের এই ড্রেসগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা করে। মাত্র এগারোশো টাকা করে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু আপনারা আট নশো টাকা ড্রেসও পেয়ে যাবেন দেখতে প্রায় একই কিন্তু কোয়ালিটির পার্থক্য আছে তাই প্লিজ দেখে শুনে অর্ডার করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ ফেজ আসসালাম